আমি বিজ্ঞান বিশ্বাসী না।
আপনি বিজ্ঞান বিশ্বাসী না?
আমি হলাম দার্শনিক।
আপনি দার্শনিক।
আমি জানি knowledge is fear, knowledge is power, discipline, discipline.
কাকা, কেমন আছেন?
ঠিক আছে।
ভালোই আছে?
হ্যাঁ।
তো সারাদিন কি এডি লিয়ে ফেরি করেন আপনি?
হ্যাঁ, ফেরি করি।
আজকে কোন কোন জায়গায় গেছলে?
আদা কুরআনপুর গেছি, হীরাপুর গেছি, নবীবাদ গেছি।
কয়টা লইয়া বারিছিলেন আজকে?
তো চার পাঁচটা গেছি।
এরকম চারটা লইয়া বারিছেন?
চারবার বাড়িছি, চারবার।
চারবার মানে গড়তে লয়ে লয়ে বারন নাকি তা? কয়টা লইয়া বারন একসাথে?
চার পাঁচটা করে লইয়া বাড়ি।
চার পাঁচটা? তো চার পাঁচটা লইয়া এই পুরাটা গেরাম ঘুরেন। আজকে কয়টা বেচছেন?
বেচছি 15-20টা।
15-20টা বেচা হইছে? তো প্রত্যেক দিন এমনি 15-20টা বেচা হয়?
হ্যাঁ।
তো কিরকম থাকে কাকা এমনি মাসে ঘুরা টুরা?
এই ডেলি 400-500 টাকা হয় আর কি।
ডেলি 400-500 টাকা? তো এই ব্যবসাটা কত বছর যাবত?
এটা করি আর 65 বছর, 60 বছর।
60-65 বছর?
হ্যাঁ।
মাশাআল্লাহ, যাক। 65 পাকিস্তান আমল থেকে নামছেন, এটা কি আপনি বানান?
পাকিস্তান আমল থেকে নামছি। আমিও কিনেও আনি।
এই যেগুলা? কিনেও আনেন, আপনিও বানান। তো পাকিস্তান আমল থেকে ব্যবসা কত, 60 বছর?
হ্যাঁ।
60 বছর যাবত এই এলাকায় না দূরে যাননি আপনি?
এই বিভিন্ন জায়গায় বাংলাদেশের মধ্যে মনে করেন এই ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা দুই ডিস্ট্রিক্ট ঘুরি।
ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা? তো এনে, তো আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি ইষ্টগ্রাম।
ইষ্টগ্রাম, হয়। ইষ্টগ্রাম। ব্রাহ্মণবাড়িয়া যান কোন সময়?
যাই, গাড়িতে যাই গা, মাল দিয়া।
তো মানে মাসে এক দুইবার যান ব্রাহ্মণবাড়িয়া?
হ্যাঁ, দুই তিনবার যাওয়া পরে।
দুই তিনবার যাওয়া পরে এত কি ডোলা ওই, আর কোনো লন নি?
ডোলা আছে, উড়া আছে, গাড়ি আছে, খোলা চালিন আছে। বারবাজার আইটেম, বিভিন্ন আইটেম।
আচ্ছা, বাইর যান কয়টা বাজে?
রাত্রে যাই আর কি।
রাত্রে, মানে সকালে বারন আর রাত্রে যান?
রাত্রে নয়টা 10টা।
তো 400-500 টাকা বেচা হয়?
400-500 টাকা লাভ করতে যাই।
তো আগের থেকে ব্যবসাটা ভালা নি? আপনি তো এই সময় 30-40 বছর আগে ব্যবসাটা করতেন।
আগের মতো নাই।
আগে খালি, আগে তো দেখে এটি বেশি সেল হইতো নাকি? আশেপাশে যা আছে।
কম চলে ভালো।
এখন কম চলে। আপনার মোবাইল নাম্বারটা আছে নি লগে?
আমার মোবাইল নাম্বার নাই তো, মোবাইল আমি চালাই না।
মোবাইল চালান না?
এইসব আমি, তো আমি বিজ্ঞান বিশ্বাসী না।
আপনি বিজ্ঞান বিশ্বাসী না?
আমি হলাম দার্শনিক।
আপনি দার্শনিক। তো দার্শনিক সংজ্ঞা যদি কিছু, দার্শনিক সংজ্ঞাটা যদি আমাদেরকে একটু শোনাইতেন, মনে আছে নি?
দর্শন শাস্ত্রে। দার্শনিক হলো ফিলোসফি, ফিলোসোফার, ইংলিশে বলে ফিলোসফি, ফিলোসোফার।
আচ্ছা।
এটা দার্শনিক।
এটা হলো বিধির বিধান।
বিধির বিধান।
আচ্ছা।
প্রকৃতির
প্রাকৃতিক নিয়ম যে, হ্যাঁ।
ব্রেনের থেকে, এটা হলো স্মরণ শক্তির থেকে।
আচ্ছা, আচ্ছা। এটা হলো দার্শনিক।
হ্যাঁ।
আর
দার্শনিক, এরপর আপনার ইয়ে, ওই কবি।
কবি।
কবি আর দার্শনিক প্রায় সেম সেম ওই।
কবি, সাহিত্যিক, দার্শনিক সেম সেম ওই।
Same same.
তো পড়াশোনা কতটুকু করছেন আপনি?
আমি এসএসসি পরীক্ষা দিছি।
মাশাআল্লাহ, এসএসসি পরীক্ষা দিছেন?
হ্যাঁ, আমি জানি knowledge is fear, knowledge is power, discipline, discipline is the training of mind to the sound and order, it is an important training.
আচ্ছা।
Because without it, no nation. Universal to knowledge is the education is the backbone of nation, honesty the great virtue, honesty the best policy.
মাশাআল্লাহ রে। তো ইয়া, কত সালে এসএসসি দিছিলেন আপনি?
79।
79, মানে সংগ্রামের আগে?
আগে। না, সংগ্রামের পরে।
79-এ?
বাংলা
89-তে? ও।
79।
79-তে, 79-তে আপনি, 79-তে আপনি এসএসসি দিছিলেন।
হ্যাঁ।
তো পাস করেন নাই নাকি?
না।
<laughs> তো এই ব্যবসার সাথে উনি 60 বছর যাবত জড়িত আছে। তো দৈনিক আপনার 500-700 টিয়া থাকে নাকি? এই যে সকালে বারন আর
কোনোদিন বেশি হতে, কোনোদিন কম হতে।
তো এমনি ডাকটা দেন কেমনে? একটা সংকেত আছে না? আপনি যে এটি লই আইছেন উড়া গাড়ি?
খাসি রাখবেন নিকো, উড়া রাখবেন নিকো, কোলা রাখবেন নিকো, ভেন্ডা রাখবেন না।
এর এমনি একটা ডাক দেন, দিলে বুঝে যে আপনি আইছেন।
আড়ং বাজার সবই করি, আড়ংও করি, বাজারও করি, ময়ালও করি।
এমনি ময়ালও করেন, এলাকা এলাকা ঘুরেন।
হ্যাঁ।
আচ্ছা, যাক, ইনশাল্লাহ ভালো থাকবেন আপনি। আপনার প্রতি দোয়া রইল, শুভকামনা থাকলো। আচ্ছা।